Hi guys, good afternoon, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি, কারণ সবাইকে ডিস্টার্ব করে করে বেড়াচ্ছি, ভালো থাকবো না? এখন বাজে কটা, দাঁড়াও দেখাচ্ছি। 3টে বাজতে যায়, এখনও 3টে বাজেনি। আমার বর মশাই আজকে কাজে যায়নি, যেহেতু আমার বাবাকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, তাই জন্য ও আজকের অফিস কামাই করেছে, মানে ছুটি করেছে। তো চলে এসেছে তাড়াতাড়ি বাড়ি। আর আমার বরমশাই সবে ঘুমাচ্ছিল, আমি সবাইকে চিল্লে চিল্লে ঘুম থেকে তুলে দিয়েছি। আমি ঘুমাবো না, ওরা কি করে ঘুমাতে পারে? তো এবারে হচ্ছে আমার শাশুড়ির পালা। চলো আমার শাশুড়িকে তোলা যাক। অত্যাচারে এখানে বসেছি। বলুন মহারাজ, আপনার কেমন লাগছে? চলুন একটু ক্যামেরাটা ধরবেন, আমি আপনার, চলো না ক্যামেরাটা ধরো, আমি তোমার মায়ের ঘুমটা টর্চার করব।
তুমি ধরো। আমার ঘুম টর্চার করে আমার
আর কি মেঘ করেছে দেখো, খুব মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে।
কোথায় মেঘ করেছে?
মেঘ ডাকছে, শোনো আওয়াজটা।
না,
হ্যাঁ মেঘ ডাকছে, চোখ কান, চোখের সাথে সাথে কানও গেছে নাকি?
মেঘ ডাকছে।
কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে রাম। আমি তো গান করছি।
গান করো।
হরে কৃষ্ণ হরে রাম।
ওই নিয়ে যা।
ঘন্টুও উঠে গেছে। ও মা, তুমি আবার ঘুমাও, আবার পুরো ঘুমিয়ে পড়বে, তখন আবার আসবো। হ্যাঁ মা।
সবাই।
হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে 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 কৃষ্ণ। বগলের চুল দেখা যাচ্ছে, সবাই কি তোমার বগলের চুল দেখবে? হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। এবারে আমার শাশুড়িকে গিয়ে ডিস্টার্ব করি।
ঘুমাতে একটু দেয় না, ভাল লাগে না।
আমার শাশুড়ি আবার ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে চলো আবার জানাই। আমার কাজ দেখো, শোনো, আমার ঘুম, আমি দুপুরবেলা ঘুমাই না, এবারে আমি ঘুমাই না, এবারে আমি কি করে ওদের সুখ বরদাস্ত করতে পারি? ওদের ঘুমাতে দেবো না।
হরে কৃষ্ণ।
একটু ঘুমোতে দেয় না রে।
আমার ঘুম আসছে না, আমি তোমাদের দুজনকে কি করে ঘুমাতে দিই? হ্যাঁ, হরে রাম হরে রাম রাম রাম। ওমা আবার ঘুমিয়ে পড়ো, আমি আবার আসবো একটু পরে, যখন আবার নিদ্রায় চলে যাবে তখন। হ্যাঁ মা, যাই। ঘন্টু ভাবছে কে রে, কে কে মরে গেল, এত চিল্লাচ্ছে আমার মা। ও বগলের চুলালা। হরে রাম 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 হরে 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 হরে। যে আমাকে জ্বালাবে না, তুমি কেন জ্বালাচ্ছ? আমি তোর গায়ে হাত দিইনি, স্পর্শ করিনি, টাচ করিনি, কিছুই করিনি, কিন্তু আমি কি আমার গলার আওয়াজও বের করতে পারবো না? সরকার বলেছে যে যার হাক সে ছাড়বে না, মানে যে যার আওয়াজ সে সামনে রাখবে। তা আমি আমার আওয়াজ সামনে রাখছি, এতে প্রবলেমটা কোথায়? আমি তো তোমাকে গায়ে হাত দিইনি, এ করিনি, এ করিনি, কিছু করে টর্চার করছি?
পরে মাথা
কোনো কিছুই টর্চার করিনি। আমি আমার গলার আওয়াজ, মধুর বাণী বের করে বের করে যদি তোমার আমার মধুর
সাড়ে মতো
আমার মধুর বাণী
সাড়ে সাড়ে মতো
আমার মধুর বাণী যদি শুনে তোমার খারাপ লাগে, লাগতেই পারে। আচ্ছা, অন্য মেয়েদের মধুর বাণী তোমার খুব ভালো লাগে না?
না।
না ঘুমাতে দিয়ে আমি স্নান মান করে এসেছি, এখন বাজে 5টা, ঠিক আছে? কি ভালো লাগলো ওদের টর্চার করতে। আর একজনকে থেকে দাঁড় আর ঘুমাবে, আবার কালকেও করব। হ্যাঁ, আমাদের ঘন্টুও ঘুমায়নি আমার জ্বালায়। ওরা শুধু ঘুমায় আর আমি জেগে থাকি। আমি কেন জেগে থাকবো বলো? ওদেরকেও আজকে ওই জন্য ডিস্টার্ব করেছি যে দেখো কেমন লাগে। এত গরমে আমি ঘুমাতে পারি না, ও ছেলে আর মা একদম ভ্যাসের মতো নাক ডেকে ডেকে ঘুমায়। তাই জন্য আজকে ঠান নিয়েছি, আমিও ঘুমাবো না আর কাউকে ঘুমাতে দেবো না। আর এখন আমি সবে স্নান মান করে ফ্রেশ হয়ে এলাম, এখন আমি ঘুমাবো, ওরা জেগে থাকবে।
কাজ করবো।
বলে হ্যাঁ তুই ঘুমা না, এবারে তোকে জ্বালাবো, তুই রাত্রিবেলা ঘুমা, তোকে দেখবি কি করি। ছেলেও বলেছে, মানে আমার বড় বলেছে আর আমার শাশুড়িও বলেছে, আমি ঘুমাবো দরজা বন্ধ করে এদেরকে সবাইকে বের করে, তাই না বলো? আর আরেকজন গেছে আমার জন্য চা করতে। আমি বলেছি একটু তোমার হাতে চা করে খাওয়াও না, বলে বাটার লাগাতে ভালো পারো। বললাম হ্যাঁ। তো এখন গেছে চা করতে। কি গো, ভালো করে চা করবে, নাহলে দেখবে, শুনতে পাচ্ছ ভুঁড়ি?